আপনি কি আপনার facebook page, আপনার ফেসবুক প্রোফাইলে ফলোয়ার বাড়াতে পারছেন না? আজকে আমি আপনাকে কিছু সেটিংস শেয়ার করব, যে সেটিংস ফলো করলে আপনি খুব সহজে ডেইলি প্রায় 1000 থেকে 5000 ফলোয়ার বাড়াতে পারবেন। কি করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কোনো অংশেই টানা যাবে না, না টেনে পুরো ভিডিও দেখে যান, আপনাদের অনেক উপকারে আসবে। যারা ফেসবুক নিয়ে কাজ করতে চান, যারা প্রোফাইল নিয়ে কাজ করতে চান, তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। ফলোয়ার না থাকলে আপনি যতই ভিডিও দেন ভিউ আসবে না। সুতরাং প্রথমত আপনাকে ফলোয়ার বাড়াতে হবে। ফলোয়ার কিভাবে বাড়াবেন আজকের এই ভিডিওতে আমি A to Z দেখিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। আপনার আইডিতে ফলোয়ার বাড়ানোর জন্য প্রথমত আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাচ্ছি, আপনিও আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। মোবাইল দিয়ে হলে ফেসবুক অ্যাপসে সরাসরি চলে যেতে পারেন। তো আপনার ফেসবুকে আসার পরে ফার্স্ট অফ অল আপনি আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে এসে দেখবেন যে আপনার এখানে ফলো অপশন দেখাচ্ছে কিনা, কারণ ফলো অপশন থাকলে আপনি সহজে ফলোয়ার পেয়ে যাবেন। সহজে ফলোয়ার পাওয়ার এটি একটা প্রধান মাধ্যম। এটা চেক করার জন্য আপনি এই থ্রি ডটে যাবেন, থ্রি ডটে যে ভিউএসে যাবেন। তো ভিউএসে গেলে এই যেমন সেটিংসে দেখতে পাবেন, এই যে আমি দেখতে পাচ্ছি আমার এই আইডিতে ফলো অপশন রয়েছে। তো আপনার যদি না থাকে তাহলে কিন্তু ফলো অপশনটা অন করে নিতে হবে। তারপরে 2 নম্বরে যেটা দেখবেন, আপনি আপনার সেটিংসে যাবেন, আপনার প্রোফাইল বা আপনার পেজের সেটিংসে যাবেন। সেটিংসে আসার পর একটু নিচের দিকে আসবেন, আসলে এখানে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করুন। ক্লিক করলে এই ইন্টারফেসটা আসবে। এখানে সব কিছুই পাবলিক করা থাকবে। আমি কিন্তু সব কিছু পাবলিক করে দিছি, আপনিও এইভাবে সব কিছু পাবলিক করে দিবেন। যদি পাবলিক করা না থাকে, অটোমেটিকই থাকে, যদি না থাকে আপনাকে সব কিছু পাবলিক করে দিতে হবে। আর একটা বিষয় আছে পাবলিক প্রোফাইল ইনফো, এটা আমি ফ্রেন্ডস রাখছি, আপনি চাইলে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস রাখতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস রেখে দিলাম এবং সেভ করে দিলাম। তারপর একটু উপর দিকে আসলে দেখতে পাবেন how people find and contact you, এখানে যাবেন। যাওয়ার পরে এই জায়গায় প্রথমে ফ্রেন্ড রিকোয়েস্ট আমি এভরিওয়ান দিছি, আপনি এটা পাবলিক দিতে পারেন, যে কেউ করতে পারবে। আবার আপনার ফ্রেন্ড লিস্ট যেন কেউ না দেখতে পায় কিংবা আপনার ফলোয়ার লিস্ট যেন কেউ না দেখতে পায়, আমার ওখানে অনলি মি দেওয়া, আপনার ওখানে অনলি মি থাকলে এটা পাবলিক করতে পারেন, এটা অনলি মি থাকাই ভালো। তারপর ফেসবুকের মানুষগুলো আপনার সঙ্গে কিভাবে কানেক্ট হবে, এখানে পসিবল কানেকশন আমার এখানে দেওয়া আছে, আপনি এখানে চাইলে পাবলিক করতে পারেন, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করতে পারেন, এটা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দেবেন। তো এই সব সেটিংস ওকে থাকলে আপনি খুব সহজে ফলোয়ার পেয়ে যাবেন, অটোমেটিক ফলোয়ার পেয়ে যাবেন। এখন 3 নম্বর যে টিপসটা দেব, এই টিপসটা সবচেয়ে বেশি কার্যকারী আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি যদি এই টিপসটা ফলো করেন তাহলে ফেসবুকে ডেইলি আপনি 1000 থেকে 5000 ফলোয়ার অর্জন করতে পারবেন। তো কি করবেন, আপনি আপনার ফেসবুকের সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন ফলো গ্রুপ লিখে আপনি সার্চ বারে সার্চ করবেন। তারপরে অসংখ্য আপনি গ্রুপ দেখতে পারবেন। এই গ্রুপগুলোর মধ্যে যে গ্রুপে মেম্বার সংখ্যা বেশি সেই গ্রুপে আপনি ঢুকবেন। আমি প্রথমেই ফলো টু ফলো গ্রুপে ঢুকলাম। ঢোকার পরে একটু নিচে আসলে বেশ কিছু অপশন দেখতে পাবেন, এই যে ফলো টু ফলো, মানে আপনি 1 মিনিট আগে কিন্তু এনে পোস্ট করছে, আপনি যদি তাকে এখন একটা ফলো দেন সে সঙ্গে সঙ্গে আপনাকে ফলো দিবে। আপনি ফলো দিয়ে সঙ্গে সঙ্গে তাকে ইনবক্স করতে পারেন কিংবা এই রিপ্লাই করতে পারেন কমেন্টে যে follow done, please follow back, তাহলে কিন্তু আপনি সহজে ফলোয়ার পেয়ে যাবেন। এইভাবে সারাদিন যদি আপনি কাজ করেন তাহলে 1000 থেকে 2000 ফলোয়ার ডেইলি আপনি অর্জন করতে পারবেন। আর এই ফলোয়ারগুলো কিন্তু একবারে অথেন্টিক। আবার চাইলে আপনি কিন্তু পোস্টও করতে পারেন। এই যে আমি এখানে কিন্তু পোস্টও করতে পারবো ফলো টু ফলো লিখে। তো এইভাবে আপনারা সহজে ফলোয়ার পেতে পারেন। সবচেয়ে বড় গ্রুপগুলোকে আপনারা নির্বাচন করবেন। তারপর আরও একটা গ্রুপে আমি যাচ্ছি, গ্রুপে গিয়ে আপনারা এই গ্রুপে জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে এই যে সবার সঙ্গে কমিউনিকেশন করবেন, এই গ্রুপ যারা পোস্ট দিছে তাদের পোস্টে কমেন্ট করবেন, আবার আপনিও পোস্ট দেবেন। এই দেখেন একটা পোস্ট লিখছে যে অ্যাক্টিভ আছি, ফলো দিন, নোটিফিকেশন পাওয়া মাত্র ব্যাক, মানে আপনি যদি তাকে ফলো দেন আপনি সঙ্গে সঙ্গে ফলো পেয়ে যাবেন। তো এইভাবে খুব সহজে আপনি অথেন্টিক ফলোয়ার বাড়াতে পারেন আপনার পেজে, আপনার প্রোফাইলে। আশা করি ভিডিওটা খুবই উপকারে আসবে আপনাদের। যদি ভালো লাগে আমাদের পাশেই থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করতে, ফলো দিতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।